তো এদিকে দেখো আজকে রবিবার, আজকে কিন্তু সবাই বাড়িতে। তো এদিকে কি, ও তুই কাজে যাবি? তুই কাজে যা, আমারও তো বাড়ি না বিমান, বিমান বাড়ি, বাবা বাড়ি, তো সে নিমন্ত্রণ বাড়ি যাবি তো? এ ভাই, এরা কেরা যাবে?
হ্যাঁ, সে যাবে সেই দুপুরবেলা।
এ যাবে?
এ যাবে আর ও যাবে, দুজন যাবে।
যাবে আলি? তো যা, এটা ঘুরিয়ে না গেলে লোকে কি বলবে? তা যেতে বলেছে।
দুজনাই যাবে। ওই তো ঠিকানা বলছিল তো, ও তো হাতে ওর বাবার কাছে জিজ্ঞাসা করছিল ওই জায়গায়, তো বলছে হ্যাঁ।
ওইটাই তো এই রাস্তার ধারে যেটা জলের পাশে যেটা।
কাছিস।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা প্যান্ডেল হয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো আজকে তো বাড়িতেই আছি। আর এদিকে এখন দেখছি সকালবেলা উঠে দেখছি কুয়াশা একদমই নেই। নেই বলতে বলা ভুল, উঠেছি কত বেলায় আমি 4টে 8টা 17-তে উঠেছি, তার কুয়াশা থাকে, তা মোটামুটি যা আছে ভালোই আছে। কিন্তু এরপরেই তোমরা, আমি রাতে উঠেছিলাম যখন, তখনকার কুয়াশা যে কী পরিমাণে সেটাও একটু ভিডিও করে রেখেছি, সেটাও তোমরা দেখে নিও। হ্যাঁ, তো যাই হোক চলো ব্রাশ করে নিই, একটু খাওয়া দাওয়া করবো, খিদে পেয়েছে, অনেকক্ষণ শুয়েছিলাম তো। তো এদিকে এখন বাজে রাত 12টা 18, আর এদিকে এই যে এটা কাছ থেকে এখন বাড়ি ঢুকলো।
ঠান্ডা খালি সব।
আর একটুখানি কুয়াশাটা দেখো, বাবা মাথা হালকা করে যাওয়া যাবে না, দেখো ধোঁয়া উঠছে যেন, দেখো একটুখানি ধোঁয়া দেখ কেমন। তো এই 12টা উঠেরও এই আজকে প্রথম মানে সেরা কুয়াশা,
এখানে তো কম, রাস্তার দিকে যেন কিছু দেখা যাচ্ছে না।
জানি পুরো এঁটে গেছে একদম। এই দেখো পুরো ধোঁয়া অন্ধকার। অতনু অতনু কেমন কুয়াশা দেখেছিস?
দেখিস আমি ভিডিও করতে করতে আসছিলাম।
তোরা দুজন একসাথে আসলি? এই দেখো কি পরিমাণে কুয়াশা। আমি হঠাৎ করে বাইরে বেরিয়েছি তো দেখি কি পরিমাণে কুয়াশা, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না। দেখ আমাদের বাড়ির ওইখানটা কেমন কুয়াশা, অন্ধকার। যাই হোক বাবা আগে ঘরে যাই, কারণ যে পরিমাণে কুয়াশা ঠান্ডা লেগে যাবে। দেখো একটুখানি বাড়ির দিকে রাস্তায় যাচ্ছি, ধোঁয়ার মতো হয়ে যেন একদম। তো এদিকে দেখি খিদে পেয়েছে, আর রাতে যেহেতু রুটিটা নিয়ে এসেছিলাম তো এটা একটুক্ষণ দেখি ছেঁকে নেবো, নিয়ে দেখি একটু জ্যাম লাগিয়ে খাবো। আর এদিকে এখন আমি ঘরের মধ্যে অন্ধকারে দেখো বসে আছি, পুরো অন্ধকার, কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, কারেন্ট চলে গেছে এইমাত্র। তো আর কি করার, আমি ততক্ষণ এটা করি এই মোবাইলের আলো জ্বালিয়ে। এই যে তাওয়ার মধ্যে একটু ছেঁকে নিচ্ছি, কেননা ওই নেট মতোটা ওটা আমি খুঁজে পাচ্ছি না আপাতত এখন। কি গরম। দেখি এই যে জ্যাম লাগানো হয়ে গেছে, তো দেখি এবারে খাই, দেখি খিদে পেয়ে গেছে। একটা রুটি মানে সেই কাঁচা রুটি এরা খাওয়া শুরু করে দিয়েছে, তো এই যে একটা এক্সট্রা মাখিয়ে নিয়েছি, নেবে ভাজ করে খেয়ে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই যে, আর ওটা তো ঠান্ডাই লাগছে না, কি রে ঠান্ডা লাগছে না তোর? ও এসো।
কে প্যান খুলে যাচ্ছে, ভালো করে টাইট করো। তো এদিকে কারেন্ট নেই বলে এই যে আমরা মশারির ভিতরেই বসে পড়েছি, কারণ কখন আসবে তা ঠিক নেই। আর বাইরে তো বেরোনোর মতো নেই, প্রচুর ঠান্ডা। যাই একটু খেয়ে দিয়ে নিলাম। ওই ব্যাগের মধ্যে পিসবোটা আছে কি ভালো করে দেখো। মোবাইলের আলোয় পড়ি, নাহলে বেকার বাইরেও বেরোতে পারবো না, শুয়েও থাকতে হবে। তার থেকে যতক্ষণ মোবাইলে চার্জ থাকে ততক্ষণ পড়া যাক দেখি। ও এই কাজটা তো কমপ্লিট হয়ে গেছে তোমার। দেখি মানুকে পড়িনি, এটাও কমপ্লিট। বাবা তুমি তো দেখছি তো ফার্স্ট চলছো দেখছি আঁকাটা।
হয়নি।
নৌকা
হুম।
আর কি কাজ দেয়নি? ও আম দিয়েছে, তাহলে তো এটা করতে হবে।
আম আম নেই দেখো।
গুড, খুব সুন্দর হয়েছে। বাহ, এগুলো তুমি এঁকেছো এগুলো সত্যি সত্যি?
হুম হুম দেখাই দিয়েছে।
হ্যাঁ বাহ, এটা এটা
আমি এই নৌকাগুলো এইগুলো এঁকেছি, এইগুলো আর এইগুলো দেখাই দিয়েছে, এই ঢেউ ঢেউগুলো।
হ্যাঁ ও মাসিমণি, ও বাহ সুন্দর হয়েছে। তা না আর স্কুলের বই পড়াটা কী দিয়েছে দেখো, বের করো দেখি। তো এইদিকেই দেখো মা এই এত ঠান্ডা কুয়াশার মধ্যে সব আজকে বাড়ি না, সব জামা কাপড়গুলো খানিকটা কাচাকুচি না করে দিলে হবে না। তো এই যে এখন জামা কাপড়গুলো কাচতে বসেছে। একবার কি স্নান করবো নাকি? স্নান করবো একেবারে?
দেখি কেটে দে নাই।
আর ইয়ে আবার হাওয়া দিচ্ছে, রাতে কি কুয়াশা, সব পুরো বাগান ভিজে,
কি কুয়াশা।
বাইরে বেরোলেই যেন ঠান্ডা লাগছে প্রচুর।
অঙ্কুর এইটা তোর এই মানে এই ব্যারেলটা।
অঙ্কুর ডাকছে। তো দেখি মা কাচাকুচি করছে, আর আমি বেকার বসে থেকে তো লাভ নেই, আমিও খানিকটা জামা কাপড় বের করে দিয়েছি। মা বলছে এখন বের করে দিয়ে বেলার দিকে রোদ্দুর আসবে, তো দিলাম। আমার যেহেতু বাড়িতে আছি তো ওই জন্য মোটামুটি জিনিসগুলো দিয়েছি। আর এদিকে মা বলতে তাহলে কাজ কর, আমি কাচাকুচি করছি, তুই তাহলে মেলে দিয়াই। তো ওই জন্য আমি মেলছি আর মা কাচাকুচি করে দিচ্ছে। তারপর দেখি স্নান করে নেবো একেবারে। তো এদিকে এই যে মানুকে স্নান করে দিলাম আগে, কারেন্ট চলে গেছে, মোটর বন্ধ হয়ে গেল, ওই জন্য যেটুকু জল ছিল ওকে স্নান করে দিলাম। তো স্নান না করে দিলে কী বলো তো, এরপর আরও যত বেলা যায় তত আরও ঠান্ডা লাগবে। ভালো করে একটু তেল টেল মাখিয়ে দিচ্ছি গায়ে। এবার ঠান্ডা লাগছে? হ্যাঁ, তাহলে চান করার আগে একটু ঠান্ডা লাগে, বুঝলে তো। এদিকে এই যে মা আবার ভাত বসিয়ে দিচ্ছে, আর এদিকে আজকে নিয়ে এসছে মাংস। আমরা কয়েকজন বাড়ি থাকবো, কয়েকজন মানে অনেক, কত তিনজন মা, হ্যাঁ মানে তো চারজন। তো এই যে এটা কক মুরগির মাংস, তো বাবা একেবারে কেটে পরিষ্কার করে নিয়ে এসছে পুরো।
হ্যাঁ
আর এইদিকে দেখো একটু রোদ্দুরের দেখা পাওয়া গেল মনে হচ্ছে এবারে। এই যে বেশ ভালো রোদ্দুর দাও। তো এইদিকে এখন এই যে মাংসটা কষানো হলো, প্রেসারে দেওয়া হবে। তো এদিকে এই যে নিমন্ত্রণ বাড়ি যাবে তো চারজন, বাবা আর দুই ভাই আর মানু। তো বাবা তো খাওয়া দাওয়া করবে না, কারণ এটা হলো আর কি ওই মানে ওই যে একজন মারা গেছে, তো সেটাই আর কি। তো বাবার আর কি কুটুম হয়, বাবার চেনা শুনো। তো এবার দেখা যাচ্ছে দুই ভাই যাবে, তো চিনতে পারবে না বলে আর কি, ওই জন্য বাবা নিয়ে যাচ্ছে ওদেরকে, আবার চলে আসবে।
আমি আসবো না, মামাদের সাথে আসবো।
মামার সাথে আসবা? তো মামাদের সাথেই তো একসাথে আসবা, তাই তো? তো এই যে বার হলো। তো কটা সাইকেল নিয়ে? তিনটে। ও বাবা তো আবার চলে আসবে ওদেরকে দিয়ে। তো এদিকে যে বাবা বাড়ি চলে এসছে ভাইদেরকে দিয়ে। তো এখন আমরা তিনজন মিলে ভাত খাবো। অল্প করে ভাত দাও একদম, আমার নয় মাত্র, খাওয়ার কোনো ইচ্ছে নেই আমার আজকে। গ্যাসের থেকে না অসুবিধা হচ্ছে। ভাত তোলো, আমার ভাত তোলো, আমার ভাত তোলো। আমি একদম অল্প করে ভাত নিয়ে নিয়েছি, আমার এমনি খেতে ইচ্ছা করছে না। আর দেখি আলু নেবো একটু, দু পিস মতো মাংস নেবো।
জলটা তুলে নিয়ে আসো।
জল ঠান্ডা আমার একদম এখন।
ওই যে হাঁড়িটা তুলে নিয়ে নি।
তো যাই হোক আমরা খেয়ে নিই দেখি। তো এদিকে যাই হোক খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে দেখো ভাইরা চলে এসছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো চলো টাটা তোমাদের সবাইকে।